আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা জানব ব্রণের ভেষজ চিকিৎসা সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত নিম পাতা। নিম পাতায় শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান আছে। এটা ব্রণ সারাতে বেশ কার্যকর। কিভাবে এটি ব্যবহার করবেন? আট থেকে দশটি তাজা নিম পাতা বেটে পেস্ট তৈরি করুন এবং সরাসরি ব্রণের জায়গায় লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। এভাবে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করলে ব্রণ শুকিয়ে যাবে এবং ত্বক পরিষ্কার থাকবে। দ্বিতীয়ত, অ্যালোভেরা জেল। অ্যালোভেরা ব্রণের প্রদাহ কমায় এবং হালকা দাগ কমাতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি: একটি অ্যালোভেরা পাতা কেটে ভেতরের জেল বের করে নিন। ব্রণের জায়গায় সরাসরি লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে ত্বক মসৃণ হবে এবং ব্রণ দ্রুত শুকিয়ে যাবে। তৃতীয়ত, হলুদ ও দুধের মিশ্রণ। হলুদ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক আর দুধ ত্বক নরম রাখে। কীভাবে এটি ব্যবহার করবেন? এক চামচ কাঁচা হলুদ গুঁড়া নিন, সামান্য কাঁচা দুধ মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে ব্রণের জায়গায় লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। চতুর্থত, মধু। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে যা ব্রণের জীবাণু মেরে ফেলতে সাহায্য করে। কিভাবে ব্রণ সারতে মধু ব্যবহার করবেন? একটি কটন বাডে সামান্য খাঁটি মধু নিন এবং সরাসরি ব্রণের উপর লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। চাইলে মধু প্লাস দারুচিনি অর্থাৎ মধু আর দারুচিনি গুঁড়া মিশিয়েও লাগাতে পারেন, এতে বেশ ভালো ফলাফল পাওয়া যায়। পঞ্চম, লেবুর রস। লেবুর রসে ভিটামিন সি আছে যা ব্রণ শুকাতে ও ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। একটি তুলার সাহায্যে লেবুর রস নিন এবং ব্রণের উপর হালকাভাবে লাগান। দশ মিনিট পর ধুয়ে ফেলুন। তবে যাদের ত্বক খুব সেন্সিটিভ তারা লেবুর রস সরাসরি ব্যবহার না করে সামান্য পানি মিশিয়ে ব্যবহার করবেন। ষষ্ঠত, তুলসী পাতা। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ব্যবহার পদ্ধতি: পাঁচ থেকে ছটি তুলসী পাতা বেটে রস বের করুন এবং ব্রণের জায়গায় লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত তিন দিন ব্যবহার করলে উপকার মিলবে। সপ্তমত, পুদিনা পাতা।
পুদিনা পাতা ত্বক ঠান্ডা রাখে এবং প্রদাহ কমায়। কীভাবে এটি ব্যবহার করবেন? পুদিনা পাতা বেটে পেস্ট বানিয়ে নিন, এরপর ব্রণের জায়গায় লাগান এবং পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। দেখবেন ব্রণ অনেক কমে গেছে। এই ছিল বন্ধুরা আজকের টিপস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।